কাপ্তাইয়ে দীপেন দেওয়ানের নির্বাচনী প্রচারণা সভা। রাঙামাটির কাপ্তাই উপজেলায় নির্বাচনী প্রচারণা সভা করেছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাঙামাটি দুইশো নিরানব্বই নং আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান। সোমবার বিকেলে নতুন বাজার থেকে নেতাকর্মীদের বিশাল বহর নিয়ে মিছিল শুরু করে জেটিঘাটে গিয়ে সমাবেশে মিলিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। উপজেলা বিএনপির সভাপতি লোকমান আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইয়াসিন আল মাহমুদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহ সভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো ও অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী বাবর, যুগ্ম সম্পাদক দিলদার হোসেন ও সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। এ সময় স্থানীয় নেতারা প্রধান অতিথির উদ্দেশ্যে কাপ্তাইয়ের বিদ্যমান মৌজা সমস্যা ও কর্ণফুলী পেপার মিল সম্পর্কিত সমস্যার কথা তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্যে দীপেন দেওয়ান বলেন, রাঙামাটি জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা হল কাপ্তাই উপজেলা। প্রাক্তন মহকুমা কাপ্তাই শিল্প ও বিদ্যুৎ উৎপাদনে জাতীয় পর্যায়ে ভূমিকা রেখে আসছে। তাই আপনারা আমাকে নির্বাচিত করলে উল্লেখিত দাবিকে গুরুত্ব দিয়ে কাপ্তাইয়ে মৌজা গঠনে সর্বোচ্চ সহযোগিতা করব। পাশাপাশি চন্দ্রঘোনা কাগজকল আধুনিকীকরণে কার্যকর উদ্যোগ নিব। দীর্ঘ সময়ের প্রতীক্ষিত চন্দ্রঘোনা রাইখালী সেতু নির্মাণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন বলেও আশ্বাস দেন তিনি। Desk report, C H T T V.